ছেলে বা মেয়ে সবার জন্য কিছু লাইফ লেসন দেই সেটা হচ্ছে এটা ছেলেরা যারা আছিস মেয়েদের জন্য ডেডিকেশন দিয়ে একেবারে উদ্ধার করে দিস এই ধর খেয়ে না খেয়ে টেক্সট করা কালকে পরীক্ষা সেই পরীক্ষার পর বাদ দিয়ে টেক্সট করা অথবা তুই ধর রাস্তা দিয়ে হাঁটছিস সেইখানে টেক্সট করছিস এখন তুই অনেক ডেডিকেশন দিছিস একটা মেয়ের জন্য বাট তোর এই ডেডিকেশনটা না কোনো পার্থক্য তৈরি করে না কারণ এই ডেডিকেশন ওরে আরো বিশ জন দিচ্ছে সো ওই ডেডিকেশন না দিয়ে নিজের ক্যারিয়ারটা ঠিক কর নিজের ক্লাস শো কর যে ক্লাস বলতে আমার কালকে পরীক্ষা আমি এখন পড়তে পড়বো আমি এখন টেক্সট পড়তে পারছি না আগামীকাল কথা হবে রুড হোস না বাট ক্লাসটা শো কর এইটা ওর কাছে ডিফারেন্স ক্রিয়েট করবে কারণ বাংলাদেশে ছ্যাচটা সংখ্যাই বেশি অথবা ধর হচ্ছে মেয়ে তোকে হচ্ছে ধর তোর কালকে পরীক্ষা তোরে বলছে যে কিছু একটা আমাকে এনে দাও ফর্সে আমাকে একটা নোট এনে দাও তো তুই আসলে নিজের পড়া বাদ দিয়ে পরীক্ষা বাদ দিয়ে তুই তার নোট আনতে গেছিস তুই মনে করছিস যে হচ্ছে আমি মনে হয় নোটটা এনে দিলে সে ইমপ্রেস হয়ে যাবে ভাই এই নোটটা তোকে না বলে ও অন্য করে বললো এনে দিত সো তার থেকে তুই যদি এটা বলিস যে দেখো আমার কালকে পরীক্ষা আছে তুমি যদি অন্য কাউকে আনা দিতে পারো ভালো তা না হলে পরীক্ষা শেষ করে আমি এনে দিতে পারবো এইটা ক্লাস শো করে নিজের এটা গেল হচ্ছে ছেলেদের জন্য মানে ভাই ব্রাদার যারা আসিস তাদের জন্য লাইফ লেসন আর ছোট বোনদের জন্য বলছি তোরা তো মেইনলি হচ্ছে বড় ভাইদেরকে টেক্সট করিস বা পছন্দ হইলেও বড় ভাইদেরই পছন্দ করিস এখন কথা হচ্ছে ফর্সে তুই আমাকে হচ্ছে টেক্সট করছিস এখন আমার তোর মতো আরো হাজার হাজার স্টুডেন্ট আছে আমি তোর সাথে টেক্সটে হা হি করতেছি এটা কি বুঝায় আমাকে তো তুই একলা করিস না না তাই তোর সাথে আমি তো ইনবক্সে খুব হা হি করতেছি এর মানে আমাকে যারা টেক্সট করে আমি সবার সাথেই হা হি করি তাহলে তুই কি চাইবি যে এক হাজার জনের একজন হইতে অবশ্যই চাইবি না তুই চাইবি স্পেশাল হইতে বাট তুই কিন্তু স্পেশাল হচ্ছিস না কারণ ওকে আরো বিশ জন টেক্সট করে আরো বিশ জন টেক্সট করে ছেলেরে তার মধ্যে তুই একজন এবং তোর সাথে যেহেতু হচ্ছে যে মহরম আহাই করতেছে সবার সাথে করতেছে এই জন্য ভাই তোদের আসলে ক্যারিয়ার ঠিক করতে হবে পড়াশোনা ক্যারিয়ার ঠিক না করে এগুলোর পেছনে ছুটে লাভ নেই কারণ আমি জানি যে এই বয়সে অনেক কিছু রঙিন লাগে অনেক কিছু ভালো লাগে বাট ভালো লাগলেই যে সবকিছু করতে হবে এমন তো কোনো কথা নাই